যারা কিনা বলছেন তারা জনগণের অধিকারের পক্ষে দাঁড়াবেন, তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কোটায় চাকরি পেয়ে দুইজন দুর্নীতি করেছেন। এখন এই দুর্নীতির দায় কি সেই দলকে নিতে হবে না যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন? রাষ্ট্র সংস্কার করে ফেলবো, সংবিধান বদলে ফেলবো, কিন্তু সাধারণ দুর্নীতির লোভ থেকে তারা নিজেদেরকে সরাতে পারছেন না। আমরা দেখলাম যে জীবনে স্যুট পরতো না, সে স্যুট পরতে শুরু করেছে। আমরা দেখলাম যে কিনা কিছুদিন আগেও রিকশায় চড়েছে, শোভন শ্রেণীতে করে বাড়ি গিয়েছে, সে 135টা গাড়ি নিয়ে সে শোভাযাত্রা সহকারে তার এলাকাতে প্রবেশ করছে। কেন আমাদের সন্তানদেরকে আমরা আগের মতোই দেখবো বকে যেতে? এই প্রশ্ন তো আমাকে করতে হবে, এই প্রশ্ন আমি করব, কারণ আমি বাবা হিসেবে রাস্তায় দাঁড়িয়েছি যেখানে আমার কাছ থেকে 20 ফুট দূরে যুবলীগ ছাত্রলীগ দাঁড়িয়েছিল। না, সংবিধান মানুষকে বদলায় না, মানুষ বদলালে সংবিধান বদলায়। মানুষ বদলান, সংবিধান পরে বদল হবে, নিজে নিজেই হবে। সংবিধান মানুষ তৈরি করে, সংবিধান দিয়ে ফ্যাসিবাদ আটকানো যায় না। ফ্যাসিবাদ মানুষের চরিত্র, সেই চরিত্র বদলাতে না পারলে নতুন নতুন ফ্যাসিবাদ আসবে। আপনি কয়শো সংবিধান বানাবেন, ফ্যাসিবাদ এসেই সেই সংবিধান ছুড়ে ফেলে দেয়, সামরিক শাসক এলেই সেই সংবিধান ছুড়ে ফেলে দেয়।
না, ডক্টর তুষার, আমি এই জায়গাটাতে জানতে চাই যে নির্বাচন হবে কি হবে না সেই বিষয়ে সরকারের দিক থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে বারবার এটি স্পষ্ট করা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটির প্রস্তুতি থেকে শুরু করে সবকিছু ইন প্লেস অ্যাপারেন্টলি, কিন্তু তারপরেও এত সংশয় কেন? এবং এনসিপির অবস্থানটা নির্বাচন নিয়ে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
নির্বাচন এনসিপির অবস্থান তো আমার মনে হচ্ছে পজিটিভ, এই কারণে যে তারা জামায়াত ইসলামের পিআর পদ্ধতির যে আন্দোলন এবং অন্য ইসলামী দলগুলি, সেই আন্দোলনের সঙ্গে নিজেদেরকে সরাসরি যুক্ত করেন নাই এবং তারা চেষ্টা করছেন একটা বৃহত্তর ঐক্য তৈরি করে নির্বাচনের জন্য নিজেদেরকে একটা শক্তিশালী পক্ষ হিসেবে হাজির করার জন্য। কারণ এনসিপি ছাত্র রাজনীতিতে অতি সম্প্রতি যে বিএনপির সাথে সাথে তাদেরও ভরাডুবি হয়েছে, এটা তো তারা দেখতে পেয়েছেন এবং তারা দেখেছেন যে বিএনপিতে তবু কয়েক হাজার ভোট পেয়েছে, তারা কয়েক শ ভোট পেয়েছেন। অর্থাৎ যে ছাত্রদের জন্য, যে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে নিয়ে তারা এত বড় আন্দোলন করেছেন, সেই সাধারণ ছাত্রছাত্রীদের যে পীঠস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইখানে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ছাত্রছাত্রীদেরকে প্রত্যাখ্যান করেছে। ফলে কেন করেছেন এটা ভোটাররা বলতে পারবে, আপনি তাদের কাউকে জিজ্ঞেস করবেন, কিন্তু আমরা তো ফলাফল দেখে সিদ্ধান্ত নিব।
কেন করেছেন বলে আপনার ধারণা?
আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রছাত্রীও কিন্তু এই আন্দোলনে নিহত হন নাই, এটা হচ্ছে অদ্ভুত ব্যাপার। কিন্তু নিহত হয়েছেন কারা? আমার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ক্লাস 11-এর একজন ছাত্র নিহত হয়েছেন। ফলে নিহতের দিক থেকে যারা শূন্য, তারা গণতন্ত্রের আমি বলবো যে এক ধরনের পুরোহিত হওয়ার জন্য তারা খুবই ব্যস্ত এবং ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে একটি দল তো দাবি করে ফেলেছে যে গোটা জাতীয় নির্বাচনে একই ধরনের ফলাফল তারা পেতে যাচ্ছে। এখন যদি আমরা ধরে নেই যে জামাত ইসলামের এই দাবিটি সঠিক, যে ডাকসুর মতোই আগামী নির্বাচনের ফলাফল হবে, তাহলে তো ধরে নিতে হবে যে একটু আগে এহতেশাম যেটা বলেছেন যে অনেকেই আছে কমিউনিস্ট পার্টি যারা 500 ভোটও পাবে না, তাহলে এই এনসিপিও 500 ভোট পাবে না, এবি পার্টিও পাবে না, এরকম আমাদের বলতে হবে। কারণ তাদের ছাত্ররা এই এক বছর আগে একসঙ্গে যারা আন্দোলন করেছেন তাদের কাছ থেকে ভোট নিতে পারেন নাই। আমি অবশ্য এত সরলীকৃত ভাবে চিন্তাটা করি না।
বিতর্কের প্রেমিসকে বড় করে ফেললে যেটা হয়, বিতর্কের পয়েন্টগুলি হারিয়ে যায়, অন্য বিষয়ে আলোচনা হয়। এতে আমি একটু আগে আরেকটি কথা বলেছি যে তারা আশা করেন অধিকার নিয়ে দলগুলি কাজ করবে। আমার একটা প্রশ্ন আছে, এনসিপি গত এক বছরে সাধারণ মানুষের কোন অধিকারের পক্ষে দাঁড়িয়েছে? তথ্য আপারা তাদের রুটি রুজির জন্য আন্দোলন করছেন, তথ্য আপাদের পক্ষে তারা একটা বিবৃতি দিয়েছেন, দেন নাই। গ্রামীণ ফোন প্রবল অত্যাচার করেছেন, প্রধান উপদেষ্টার প্রশ্রয় আছে গ্রামীণ ফোনের পেছনে, কারণ এইখানে তার শেয়ার আছে, তার প্রতিষ্ঠানের শেয়ার আছে। কিন্তু গ্রামীণ ফোনে যারা কর্মকর্তা কর্মচারী, তাদের অনেকের অভিযোগ আছে বেআইনি ভাবে এক ধরনের আইন বিরোধী ভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের প্রয়োজনীয় যে বা তাদের যে প্রাপ্য বেতন ভাতা সেটা পরিশোধ করা হয় নাই, এইসব ব্যাপার রয়েছে। এইটা নিয়ে এনসিপি কখনো তাদের সঙ্গে কথা বলেছেন বা তাদের অভাব অভিযোগ জেনে গ্রামীণ ফোনের উপর একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করেছেন? করেন নাই। আমরা দেখেছি শিক্ষকরা এইভাবে আন্দোলন করেছেন, আমরা দেখেছি নার্সরা একবার আন্দোলন করতে এসেছিলেন। এরকম একাধিক আন্দোলন কিন্তু এখন চলছে। একটি আন্দোলন চলছে পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা কাজ করেন তাদের, সেখানে অত্যন্ত আইন বিরুদ্ধভাবে তাদেরকে ট্রান্সফার করা হয়েছে দোসর টোসর এইসব নাম দিয়ে। একটা লোক ইলেকট্রিক্যাল লাইন মেরামত করে, এখানে দোসর হইলেই বা কি, সে কি করবে ইলেকট্রিক্যাল লাইন নিয়ে? ওইটা এনে কোথাও লাগিয়ে দিয়ে কাউকে ইলেকট্রিক শক দিবে, গুম খুন আয়না ঘরের মতো? মোটেও না। কিন্তু তাদেরকেও ট্রান্সফার করা হয়েছে। ট্রান্সফার পোস্টিং এর একটা বিরাট বাণিজ্য হয়েছে স্বাস্থ্য উপদেষ্টার দপ্তরে, এবং সেই স্বাস্থ্য উপদেষ্টার দপ্তরে তিনজন সমন্বয়ক জাতীয় ব্যক্তি পোস্টেড ছিলেন, দুইজনকে দুর্নীতির কারণে ওই স্বাস্থ্য উপদেষ্টা সরিয়ে দিয়েছেন। তাহলে যারা কিনা বলছেন তারা জনগণের অধিকারের পক্ষে দাঁড়াবেন, তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কোটায় চাকরি পেয়ে দুইজন দুর্নীতি করেছেন। এখন এই দুর্নীতির দায় কি সেই দলকে নিতে হবে না যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন? রাষ্ট্র সংস্কার করে ফেলবো, সংবিধান বদলে ফেলবো, কিন্তু সাধারণ দুর্নীতির লোভ থেকে তারা নিজেদেরকে সরাতে পারছেন না। বিভিন্ন লোকের জুতা মারা হয়েছে এদেশে।
এটা কি বিএনপির ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল? এটা কি বিএনপির ক্ষেত্রে, সরকারটা তো বিএনপি,
না, হ্যাঁ, বিএনপির ক্ষেত্রে শোনেন শোনেন, আপনি যদি বিএনপি কে এটার জন্য দাবি করেন, বিএনপি তো পুরনো রাজনৈতিক দল, আপনারা তো তাদের বিরুদ্ধেই কথা বলছেন, আপনারা তাদের বিরুদ্ধে নতুন রাজনৈতিক সংস্কৃতি, নতুন একটা মডেল আপনারা উপহার দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আপনি এসে বলছেন বিএনপিও তো করেছে তাই আমি একটু একটু করি, এটা তো আপনি বলতে পারবেন না। এটা বলার ইনফ্যাক্ট জায়গাটা আপনারাই বন্ধ করেছেন, কারণ আপনারা ওই কাজগুলির সমালোচনা করেছেন।
মানে সেটাও অ্যাড করলে আর কি ভালো হবে, কারণ হচ্ছে এই সরকার তাদেরও।
আসে না, না না, বিএনপিকে অ্যাড করার কিছু না, আমরা তো দেখতে পাচ্ছি। আমরা কি বিএনপিকে আওয়ামী লীগের চাইতে খুব আলাদা কোনো দল হিসেবে মনে করি? বিএনপি এবং আওয়ামী লীগ এবং জামাতে ইসলাম, এই তিনটা দলই একসঙ্গে রাজনীতি করে করে এই জায়গাতে এসেছে স্বাধীনতা পরবর্তীকালে। স্বাধীনতা পূর্ববর্তীকালে অবশ্য বিএনপি ছিল না। কিন্তু এখন আমি যে আলোচনাটার মধ্যে আছি সেটা হচ্ছে, যখন কালচারাল ফ্যাসিস্ট হিসেবে যারা আন্দোলনে সরাসরি অংশ নিয়েছে, যারা বিগত ফ্যাসিস্টদের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে বসে থেকে কথা বলেছে, ফ্রান্সে বসে, লন্ডনে, নিউ ইয়র্কে বসে, একদিকে স্টারবাকসের কফি আরেকদিকে আন্দোলন, ওই কাজ তো আমরা করি নাই। আমি আয়নাঘর থেকে 3 কিলোমিটারের মধ্যে থাকি, আমি সমালোচনা করেছি, আমার মুখে যখন জুতা মারা হয়েছে প্রতিবাদ করেছেন, তারা বলেছেন যে এই কয়েকটা জায়গায় ভুল রয়েছে, ঠিক আছে করেন নাই, খুব ভালো কথা। কিন্তু জুতা মারার এই সংস্কৃতি কি তারা সমর্থন করেন? তাহলে কালকে যদি তাদেরকে কেউ জুতা মারে তখনও যদি সবাই চুপ করে থাকে। কিন্তু এই অভিযোগটাই এহতেশাম করছেন যে আমাদেরকে ব্যাড প্রেস দেওয়া হচ্ছে, আমাদেরকে অতিরিক্ত রিল ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে রিলের রাজনীতি, এই রিলের রাজনীতি কে শুরু করেছে? কারা এই রিলের উপরে ভরসা করেছে? আমি আরেকটা কথা বলি, আমি তো আওয়ামী লীগের সবাই গিয়ে হাজির হই নাই, আওয়ামী লীগের অফিসে তো আমাকে দেখা যায় না, কোনো দলের তো আমাকে শুনানিতে দেখা যায় না, কিন্তু আমাদের ট্যাগিং করে শত্রুতে পরিণত করা হয়েছে কেন? কারণ আমরা আগেও যেমন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, আমরা এখনো দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি। আমরা আগেও যেমন ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছি, এখনো ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলছি। এবং আমরা বেঁচে থাকতে ফ্যাসিজমের বিরুদ্ধে কথা তো বলবোই। ইমানের যে তিনটি স্তরের কথা হাদিসে রয়েছে, যেটি এহতেশাম উল্লেখ করেছেন, প্রথমটা হচ্ছে সরাসরি প্রতিবাদ করা। আমি তো রাস্তায় নেমে সরাসরি প্রতিবাদ করেছি। এবং দ্বিতীয় স্তর হচ্ছে মুখে প্রতিবাদ করা। আমার চাইতে বেশি মুখে প্রতিবাদ করেছেন বাংলাদেশে বসে থেকে এইরকম ব্যক্তি গত 16 বছরে আপনাদেরকে দেখাতে পারলে কষ্ট হবে। কিন্তু আমি প্রতিবাদের জন্য প্রতিবাদ করি না, আমি যেখানে প্রশংসা সেখানে প্রশংসা করি, যেখানে প্রতিবাদ সেখানে প্রতিবাদ করি। আমি একজন সমালোচক এই জন্য না যে আমি নিন্দুক, আমি সমালোচক যেখানে সমালোচনার জায়গা আছে আমি সেইখানে বলি, কারণ এটি হচ্ছে একটি লাইনচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে এমন রেলগাড়িকে লাল পতাকা উড়িয়ে বলা যে তুমি এই লাইন দিয়ে যেও না, গেলে লাইনচ্যুত হতে পারো।
জি,
আমার যার প্রতি ভালোবাসা আছে আমি তাকেই সমালোচনা করব, কারণ আমি মনে করি তার শুদ্ধ হওয়ার জায়গা আছে। কিন্তু দুঃখজনকভাবে আজকে যে রাজনীতি হচ্ছে সেই রাজনীতিতে সকলকেই ট্যাগ করে দিয়ে কেবল আমরাই ভালো এইরকম একটি সংস্কৃতি চালু করার চেষ্টা করা হচ্ছে। এবং সেই সংস্কৃতি কার সংস্কৃতি? ওই পলায়িত ফ্যাসিবাদের সংস্কৃতি। তারা বলতো আমরাই ভালো, আর কেউ ভালো না। এবং এখনো একদল লোক তৈরি হয়েছেন, আমি এনসিপি কে বলছি না এটা, কিন্তু একদল লোক তৈরি হয়েছেন যারা বলার চেষ্টা করছেন যে তারাই ভালো আর কেউ ভালো না, তারাই আন্দোলন করেছেন আর কেউ করে নাই, তারাই প্রতিবাদী আর কেউ প্রতিবাদী না, তারাই সবকিছু ঠিক করবেন, অন্যের মতামত এখানে নেওয়ার কোনো দরকার নেই। এবং আজকে আপনি লক্ষ্য করবেন, আজকের পত্রিকা আমি পড়েছি, ঐকমত্য কমিশন এতদিন পরে এসে বলছে আমরা গণমাধ্যম ব্যক্তিত্বদের সাথেও কথা বলবো। এবং আমি আজকে একটা ভবিষ্যৎবাণী করি, ওইখানে আমি দাওয়াত পাবো না। আমি 42 বছর গণমাধ্যমে কাজ করি, কিন্তু আমি ওইখানে দাওয়াত পাবো না, কারণ আমার কথা শুনতে তারা পছন্দ করবেন না। কারণ আমি সেখানে আগের মতো তেলের শিশি হাতে হাজির হয়ে বলবো না 78% লোক জরিপে বলেছে তারা আপনাকে ভালোবাসে, তারা আপনাকে সমর্থন করে। 78% লোক যদি কাউকে সমর্থন করে তাহলে নির্বাচন দেওয়ার দরকার কি? থেকে যান।
ধন্যবাদ ডক্টর তুষার।
এই কথাটা, হ্যাঁ, এই কথাটা যখন আমরা বলবো তখন বলবে উনি সমালোচনা করছেন। আমি সমালোচনা করছি না। মূল দায়িত্ব ছিল জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া। এই প্রজাতন্ত্রের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। জনগণ সেই ক্ষমতা প্রয়োগ করে ভোটের মাধ্যমে। সেই ভোট বাদে বাকি সবকিছু নিয়ে আলোচনা হচ্ছে। আর ভোটকে নিয়ে যে আলোচনা হচ্ছে, এটা করা হচ্ছে এই জন্য যে ভোটকে কি করে কাজে লাগিয়ে সংসদে কিছু বেশি সিট পাওয়া যাবে।
সংসদে সিট পাওয়া কি আসলে আন্দোলনের উদ্দেশ্য ছিল, নাকি উদ্দেশ্য ছিল দেশে এমন এক রাজনীতির উদাহরণ স্থাপন করা যে রাজনীতি দেখার পর মানুষ বুঝবে যে এইটাই হচ্ছে আসল রাজনীতি এবং বাকি সব রাজনীতি হচ্ছে ভুল? কিন্তু কোথায় আমরা সেটা দেখলাম? আমরা দেখলাম না। আমরা দেখলাম যে জীবনে স্যুট পরতো না, সে স্যুট পরতে শুরু করেছে। আমরা দেখলাম যে কিনা কিছুদিন আগেও রিক্সায় চড়েছে, শোভন শ্রেণীতে করে বাড়ি গিয়েছে, সে 135টা গাড়ি নিয়ে সে শোভাযাত্রা সহকারে তার এলাকাতে প্রবেশ করছে। কেন আমাদের সন্তানদেরকে আমরা আগের মতোই দেখবো বকে যেতে? এই প্রশ্নটা আমাকে করতে হবে। এই প্রশ্ন আমি করব, কারণ আমি বাবা হিসেবে রাস্তায় দাঁড়িয়েছি যেখানে আমার কাছ থেকে 20 ফুট দূরে যুবলীগ ছাত্রলীগ দাঁড়িয়েছিল। সেই দিন প্রহার করলেও আপনারা আমাকে বাঁচাতে আসতেন না। আজকে উল্টা আপনারা আমাকে যখন প্রহার করা হচ্ছে ভার্চুয়ালি, তখনও আপনারা প্রতিবাদ করছেন না। তাহলে কার অপমানের প্রতিবাদ করবেন আপনারা? নিজের বাবা মায়ের শুধু? এই প্রশ্ন তো আমাকে করতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত সমাজে এই সংস্কৃতি স্থাপিত হবে না, ততক্ষণ পর্যন্ত সংবিধান বদলে আপনি বাংলাদেশকে ঠিক করতে পারবেন না। সংবিধান মানুষকে বদলায় না, মানুষ বদলালে সংবিধান বদলায়। মানুষ বদলান, সংবিধান পরে বদল হবে, নিজে নিজেই হবে। সংবিধান মানুষ তৈরি করে, সংবিধান দিয়ে ফ্যাসিবাদ আটকানো যায় না। ফ্যাসিবাদ মানুষের চরিত্র, সেই চরিত্র বদলাতে না পারলে নতুন নতুন ফ্যাসিবাদ আসবে। আপনি কয়শো সংবিধান বানাবেন? ফ্যাসিবাদ এসেই সেই সংবিধান ছুড়ে ফেলে দেয়, সামরিক শাসক এলেই সেই সংবিধান ছুড়ে ফেলে দেয়। সংবিধানে বিশ্বাস করে এমন রাজনৈতিক দল আমরা দেখতে চেয়েছি, নিজের পছন্দ মতো সংবিধান বানানো রাজনৈতিক দল আমরা দেখতে চাই নাই, এখনো চাই নাই, অতীতেও চাই নাই, ভবিষ্যতেও চাই নাই।
জি, অনেক ধন্যবাদ ডক্টর তুষার, অনেক ধন্যবাদ ডক্টর তুষার এবং এহতেশাম।